স্টুডেন্ট ফান্ডের বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছিল ঠিক করুণাময়ী যখন জমা চলছিল স্টুডেন্ট ফান্ডের একাধিক ছাত্র নেতারা ইতিমধ্যে পুলিশ প্রশাসন তাদেরকে টানতে টানতে প্রতি মানতে যেভাবে পুলিশ তৎপরতা দেখাচ্ছে সেই তৎপরতা যদি অন্যান্য ক্ষেত্রে দেখাতো তাহলে আমাদের রাজ্যে যে অন্যায় দুর্নীতি যেগুলো হচ্ছে সেগুলো হতো না দুর্ভাগ্য আমাদের আমাদের ইন্ডিয়ান সেকুলার ফান্ডের একটা ছাত্র সংগঠন যেটা আছে স্টুডেন্ট ফ্রান্ট তাদের তারা বিকাশ ভবনে গিয়েছিল বেশ কিছু ইস্যুকে সামনে রেখে প্রথমত আপনারা জানেন মমতা ব্যানার্জির সরকার ক্ষমতায় আসার পর থেকে আদিবাসী প্রীতি অনেক দেখালেও পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ডের দাবি বারবার আমরা করে আসছি সেটা তারা দিতে ব্যর্থ পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ডের দাবি ছিল আনএডেড মাত্র শিক্ষা প্রতিষ্ঠানগুলো এডেড করার দাবি ছিল যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে দুর্নীতি অপশাসন চলছে সেগুলো বন্ধের দাবি ছিল এ ধরনের একগুচ্ছ দাবি নেই এক কথায় শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হওয়া দরকার যেগুলো গতানুগতিক চলছে এর পরিবর্তে নতুন কিছু আনার জন্য বারবার সচ্যা হয়েছিল বিভিন্ন জেলায় তারা ডেপুটেশন দিয়েছে বিভিন্ন ব্লকে ডেপুটেশন দিয়েছে এবার বিকাশ ভবনে ডেপুটেশন ছিল বা অভিযান ছিল দুর্ভাগ্য আমাদের আমাদের রাজ্য প্রশাসন গণতান্ত্রিক প্রক্রিয়াতে একটা অভিযানকে কিভাবে আক্রান্ত করলো আটকালো মিছিল শুরুর পূর্বেই তাদেরকে এসে আমি মনে করি চরম ফ্যাসিস অন্যায় ভাবে তাদেরকে আটকালো তাদেরকে ডিটেন করেছিল অবশেষে খবর আমাদের যারা নেত যারা অবজারভার আছেন স্টুডেন্ট ফান্ডে যারা দায়িত্বশীলেরা আছেন তাদের সাথে যোগাযোগ হয়েছে যে তাদেরকে এখন তারা মুক্ত হয়েছে ব্যাপারটা হচ্ছে এটা মমতা ব্যানার্জী প্রশাসন ভয় পেয়ে স্টুডেন্ট ফন্ডকে শুরুতে আটকাচ্ছে রকম ধমকে চমকে আটকে স্টুডেন্ট ফান্ডের যে ছাত্র যুবক যারা আছে তাদেরকে কোনোভাবেই আটকাতে পারবে না তবে একটা ভালো দিক আজকে আমি লক্ষ্য করলাম যে স্টুডেন্টদের সাথে সাথে সাধারণ মানুষও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের যে দুরবস্থা অচলাবস্থা যেটা হতে চলেছে সে কাটিয়ে যাতে উঠতে হয় সেই জন্য কিছু আম মানুষ সেখানে উপস্থিত হয়েছে একজন প্রফেসর আমাদের দলের নেতৃত্ব একজন প্রফেসর তিনিও ঘরে বসে থাকতে পারেননি যেহেতু তার একটা সেন্টিমেন্ট অবশ্যই একটা এক্সট্রা তিনি আদিবাসী সম্প্রদায় থেকে বিলং করেন এবং যেহেতু সাঁওতালি মাধ্যম শিক্ষা বোর্ডের যে বারবার দাবি আমরা করেছি সেটার সাথে সহমত আরও দাবিগুলোতে সহমত তিনিও সেখানে উপস্থিত হয়েছিলেন নির্লজ প্রশাসন তাকেও ডিটেন করতে বাদ রাখেননি তবে আমাদেরকে ধমকে চমকে ডিটেন করে এই আন্দোলনকে স্তব্ধ করতে পারবে না

পার্কের বসে যে যে সমস্ত জায়গায় মদ্যপান করার জন্য রেস্ট্রিক্টেড মদ্যপান করা যায় না যে সব খোলা জায়গাতে সেখানে সবুজ ধ্বংস করেছে কলকাতার বায়ু বায়ুকে এমনি দূষণের মাত্রা ব্যাপক আরো বেশি করেছে ডিজে লাগিয়ে মৎসব করেছে শহীদ দিবসের নামে সেক্ষেত্রে প্রশাসনের তৎপরতা নাই শুধু তাই নয় বিভিন্ন কলেজে যেভাবে সিনিয়র দাদারা তৃণমূলের ছত্রছাই থেকে নোংরামি করে সেগুলিকে আটকানোর জন্য প্রশাসনের তৎপরতা দেখতে পায় না আর নিরস্ত্র নিরহ ছাত্ররা যখন শিক্ষা প্রতিষ্ঠানে রামন পরিবর্তনের জন্য বিকাশ ভবনে যায় উদ্দেশ্যে যা রওনা দেওয়া শুরু করে শুরুই তাদেরকে আটকে দেওয়া হয় এ থেকে বোঝা যাচ্ছে সরকারের যে ফ্যাসিস চিন্তাভাবনা মুখোশ ক্রমশ খুলছে মুখ্যমন্ত্রী একুশে জুলাই মনে কিন্তু মনে রাখেনি সিরাজুল হককে যে মমতাকে বাঁচাতে গিয়ে সিরাজুল হকের চাকরি চলে গিয়েছিল কি বললো আমাদের দুর্ভাগ্যটাই যে মমতা ব্যানার্জির কাছে সমস্ত দু হাজার তেইশে গিয়েছিল তিনি ফাইল এদিক ওদিক করার কথা বলেছিলেন একে এই যে সিরাজুল হক মন্ডল সম্ভবত নাম তাকে চাকরির ব্যবস্থা করার কথা বলেছিল দু বছর পার হয়ে গেল তার আর কেউ খোঁজে রাখছে না হয়তো নামটা সিরাজুল হক হওয়ার অপরাধটাই হয়েছে এটা কারণ আপনারা জানেন একুশে জুলাই যতটুকু খবর পেয়েছি আমি যে তেই একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে মমতা ব্যানার্জির উপরে চরম আক্রমণ নেমে আসে নাকি প্রাণে মারারও চেষ্টা চালিয়েছিল সিরাজুল হক একজন পুলিশ কর্তা পুলিশ কর্মী সে এই অন্যায়টাকে মেনে নিতে পারেনি সে তখনকার যিনি ডেপুটি জয়েন্ট সিপি যিনি ছিলেন সম্ভবত এতটা সাহস নিয়ে দাঁড়িয়েছিল এখনকারের পুলিশদের অধিকাংশ তো মেরুদণ্ডহীন হয়ে গেছে অন্যায় ভাবে পিটতে বলছে তো এরা পিটিয়ে দিচ্ছে তো সেই সময় উনি দাঁড়িয়েছিলেন ফলে পরে কমিশন ফমিশন হয়েছিল হয়েছিল সিরাজুল হকের চাকরিটা তৎকালীন সরকারের এ থেকে মানে ডিপার্টমেন্টাল এই প্রসিডিং এর মধ্যে রেখে ওকে বাতিল করে সাসপেন্ড হয়ে বাতিল সম্ভবত বাতিল হয় এখন হচ্ছে জয়নিং হতে পারলো না তো মমতা ব্যানার্জি সরকার উনিশশো সাল এসেছে দু থেকে দু হাজার পঁচিশ এই চোদ্দ বছরে সিরাজুল হককে চাকরির ব্যবস্থা করলো না কেন এটা বুঝতে হবে হয়তো নামটা সিরাজুল হক এর জন্য আজকে বৈষম্যের শিকার হতে হচ্ছে আমি আশা করব মমতা ব্যানার্জির কাছে যে দু হাজার ছাব্বিশের একুশে জুলাইয়ের আগেই এই দুহাজার পঁচিশ শেষ হওয়ার পূর্বেই ওই সিরাজী ভক্কে তার প্রাপ্য বুঝিয়ে দি হোক তাকে চাকরিতে আবার জন পান হোক মুখ্যমন্ত্রী সবসময় বলেন আমি মুসলিম ধরদি কিন্তু একবার ও কাপ নিয়ে একুশে মঞ্চে একবার বক্তব্য দিলেন না কিন্তু দিঘাতে জগন্নাথ মন্দির করলেন সেটা উল্লেখ করলেন এবং আর একটা উল্লেখ করলেন যে এর একটা দুর্গা মন্দির করবে এই বিষয়ে কি বলুন দেখুন মুসলমানদের ভোটটা দিদিমণির ঝুলিতে ঝুলিতে পৌঁছে গিয়েছে সুতরাং আর চিন্তা নেই ঝুলিতে ঢুকে গিয়েছে আর চিন্তা কিছু না বললেও ভোট পাবে মুসলমানদের ভেবে নিয়েছে বললেও মুসলমানদের ভোট পাবে বললে হিন্দু ভোট হাত ছাড়া হয়ে যেতে পারে ওই জন্য অকাফ নিয়ে কথা বলেনি এটা তো সিম্পল ব্যাপার এখন হিন্দু ভোটের দরকার মমতা ব্যানার্জি বিজেপির ভয় দেখে মুসলমান ভোটটা নিয়ে নেবেন উনি চিন্তা ভাবনা করছেন তবে এই ভাবনা ব্যর্থ হবে দু হাজার ছাব্বিশে কে আসবে কে যাবে মুসলমানরা ভাববে না মুসলমানদের হয়ে বলা দলিতদের হয়ে বলার আদিবাসীদের হয়ে বলার জন্য পঞ্চাশটা বিধায়ক ভিতরে পৌঁছাতে হবে তারপরেও বলছি উনি ওই জন্য জিগাতে দিঘাতে জগন্নাথ ধাম করেছেন আগামী দিনে দুর্গা অঙ্গন তৈরি করবেন এটা বোঝাই যাচ্ছে এখন হিন্দু ভোট পেতে হবে মমতা ব্যানার্জিকে হিন্দু ভোটকে বোকা বানাতে হবে মুসলমান ভোটকে মুসলমান ভোটকে বোকা বানিয়ে ঝুলিতে ভরে নিয়েছে এবার হিন্দু ভোটে টোয়েন্টি টু ভোট নিলে আবার সরকারে থাকবে এই স্বপ্ন বিতে হবে পশ্চিম বাংলার কি সংখ্যালঘু কি সংখ্যাগুরু তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে দু হাজার ভোট করবে অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশে মঞ্চে থেকে আর একটা করেছে যে দু হাজার ছাব্বিশে বিরোধী পুরো শূন্য হয়ে যাবে বিরোধী বলে কিছুই থাকবে না পশ্চিম বাংলায় যখন একটা কথা বলি পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষে নিরীক্ষে বলছি দুটো যে সরকার চলছে একটা কেন্দ্র সরকার একটা রাজ্য সরকার এটা ফ্যাসিস্ট মনোভাব নিয়ে চলছে কিছু শুনবো না কারো কথা মানবো না এই মনোভাব নিয়ে চলছে এই মনোভাব নিয়ে চলার ফলে অ্যামেন্ডমেন্ট 2006 এর ফরেস্ট রাইট অ্যাক্ট ধ্বংস করে দিতে এক প্রকার অ্যামেন্ডমেন্টের নামে 2023-24 এ আদিবাসীদের অধিকার কেড়ে নিচ্ছে ভার্জেনিয়াস খাকা কমিটির যে সুপারিশগুলো আছে সেগুলো বাস্তবায়ন করেনি কেন্দ্র সরকার কিন্তু আদিবাসী পিথি অনেক দেখাচ্ছে ওয়াকফ সংশোধনী আইন 2025 এটা পাস হয়েছে বিরোধীদের যুক্তিকে অগ্রাহ্য ভাবে মানে যুক্তিকে পাত্তা না দিয়ে সংস্কার ভিত্তিতে তারা তাদের বিলটা পাস করিয়ে নিয়েছে আইনে পূর্ণতা করার চেষ্টা করেছে ব্যাপারটা হচ্ছে যদি আইনটা এখন সুপ্রিম কোর্টের বিচারাধীন অবস্থায় আছে তো যে আমার বলার বক্তব্য যে দুটো সরকার চলছে দুটো সরকার বিরোধীদেরকে কোনো মতেই মান্যতা দেয় না বিরোধীকে প্রশ্রয় দিতে চায় না কিন্তু আপনাদের বলি যারা গণতন্ত্র প্রিয় মানুষ এই ডেমোক্রেসির জন্য যারা হাজার হাজার লাখ লাখ বীরেরা শহীদ হয়েছেন দেশের জন্য তাদের আত্মবলিদান আত্মত্যাগের ফলে আমরা এই ডেমোক্রেসি পেয়েছে। ডেমোক্রেসি তখনই স্ট্রং হবে তখনই সুরক্ষিত থাকবে যখন অপজিশন ভয়েস স্ট্রং থাকবে অর্থাৎ গণতন্ত্রে বিরোধীরা যখনই শক্তিশালী হবে গণতন্ত্র তখনই সুরক্ষিত থাকবে আর কি তৃণমূল সরকার কি বিজেপি সরকার সবসময় বিরোধীদেরকে দুর্বল করতে চাইছে তাহলে বিরোধীদেরকে দুর্বল মানে গণতন্ত্র সুরক্ষিত কিন্তু থাকছে না ফলে কখনো সমাজতন্ত্র কখনো ধর্ম নিরপেক্ষ শব্দগুলো তুলে দাও কখনো ওই আপনি কেন ভোটে দাঁড়িয়েছেন এবারে গত লাস্ট পঞ্চায়েত নির্বাচনে ভাঙড়ে কি অত্যাচার চালিয়েছে খুন করেছে হাওড়া জেলাতে মহিলা ভোটে দাঁড়িয়েছে তৃণমূলের বিপক্ষে কোন একটা সিম্বল থেকে তার কাপড় ধরে খুলে দিচ্ছিল এই অন্যৈতিক অন্যায় কাজ হবে ভাঙড়ে এক মঞ্চে থেকে কানিপুরের বিধায়ক সগত মোল্লা তিনি ইয়ে করেছেন যে ভাঙড়ে পাঁচটা লাশ করলেও কোনো যায় আসে না কিন্তু আইএসএফ কে হাতে হবে আইএসএফ এর বিরুদ্ধে জিয়াদ ঘোষণা করে আমি একটা কথা বলছি সগত মোল্লা সাহেব বললো না যে নিজের জীবন চলে যায় চলে যাবে কিন্তু আমি আইএসএফ খারাপের কথা বললেন না কার পাঁচটা গরিব মানুষ এই রেজ্জাক কার মতো মেরে দিয়েছে দলের লোক আবার অন্যকে ধরে চাপা করছে দেখুন আপনারা জানেন এই সকাত হচ্ছে এদের ক্ষমতালী চাই পাবলিক ধ্বংস হয়ে যাক এদের কোনো যায় আসে না এরা ক্ষমতা শীর্ষে থাকতে চায় আপনারা জানেন আমি যখন পঞ্চায়েত নির্বাচন হয় আমি ছুটে গিয়েছিলাম মমতা ব্যানার্জী মহাশয়ের সাথে দেখা করতে যদি তিনি তার মূল্যবান সময় আমাকে দেয়নি আমি কেন ছুটে গিয়েছিলাম যে ভাঙড়ের হিংসা বন্ধ করার জন্য আমি আহ্বান করতে এসেছি প্রয়োজনে আমার পঞ্চায়েতে যে সমস্ত প্রার্থী দিচ্ছে আমি তুলে নেবো ভাঙড়ের শান্তিতে থাকুক নওসার সিদ্দিকী ভাঙরের বিধায়ক ভাঙরের শান্তির জন্য পঞ্চায়েতের প্রার্থী তুলে নেওয়ার জন্য প্রস্তুত আর নামে যিনি খ্যাত মোল্লা ক্ষমতার দখল করার জন্য পাঁচটা লাশ করলে কোন অসুবিধা নেই বলছে এখানেই তো মোল্লা সিদ্দিকীর তফাৎ ভাঙরের মানুষের মানুষ রাজ্যের মানুষ দেখুক এই সৌকাত মোল্লাদেরকে ক্ষমতা বসাবে না নওসার সিদ্দিকীদেরকে কারো এগিয়ে যাতে সহযোগিতা করবে এটা ভাঙরের মানুষের হাতে ছেড়ে দিচ্ছি ক্যানিং এর মানুষের হাতে ছেড়ে দিচ্ছি বাংলার মানুষের হাতে ছেড়ে দিচ্ছি তবে আমার বিশ্বাস আস্থা ভাঙড় সহ সারা রাজ্যের মানুষের কাছে

গুলাপের গুরুত্ব তার কাছে থাকবে না দেখুন দু হাজার একুশে আমি জিতেছি একুশ থেকে তেইশ পর্যন্ত আপনারা দেখবেন ভাঙড়ে হ্যাঁ রাজনৈতিক হিংসা হয়েছে ঝামেলা হয়েছে ক্ষুদ্র ছোট ছোট হয়েছে নিজেদের মধ্যে আবার নিয়েছে আমি যেটা সৌজন্য তারা কিন্তু শকাত মোল্লা সে বাসার পর থেকে খুন ও খুনি হ্যান ত্যান এইসব চলছে এগুলো বন্ধ মোল্লাকে আমরা আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় সৌকাত মোল্লাকে ভাঙর থেকে খুব দ্রুত বিতাড়িত করবেন আমরা চাই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হোক কিন্তু মাসাল লে দিয়ে পুলিশ দিয়ে করলে এটা এটা দীর্ঘস্থায়ী হবে না দিন এন্ড অফ দ্য ডে মানুষের ক্ষতি হবে আমরা কোনোভাবে মানুষের ক্ষতি চাইছি না রাজ্জাক্ষা খুনে ছবাত মোল্লা বলছে আপনার খুন খুনে হয়েছে রাজ্জাক্ষা কিন্তু এই দুদিন আগেই ছবাত মোল্লা ডান বলে বলেছে পরিচিত আহসান মোল্লা তানাকে কাশিপুর থানায় ডেকে দেড় ঘন্টা জিজ্ঞাসাবাদ করলো চা খাওয়াতে টাইম লেগেছে দেড় ঘন্টা হয়তো ওই জন্য দেড় ঘন্টা হয়েছে আপনি জানেন কী আলোচনা করছে আপনি আমি জানেন কিছু দেখছি একটা তবে আমি একটা কথা বলছি আমি প্রথম দিকেও বলেছি আজকেও বলছি আমাদের ভাঙড়ে ভোটার রাজ্জাক খাঁকে যারা খুন করেছে যখন সকাতমলা শেহাব ওখানে উপস্থিত হয়েছিলেন সকটমলা শেহ রাইট লেফট ব্যাক ফ্রন্ট সাইডে যারা দাঁড়িয়ে আছে ওদের মধ্যে অনেককে যদি সঠিক তদন্ত হয় এই খুনের সাথে জড়িয়ে যেতে পারে বেশ কয়েকদিন অ্যারেস্ট হয়েছে আপনারা জানেন যদি আগামী দিনে সঠিক তদন্ত হয়

আমি বলেছি রাজ্যাক্ষার পরিবারের যে চাকরি এখনো দেওয়া হয়নি কেন যে অ্যাপয়েন্টমেন্ট লেটার এখনো দেখানো হচ্ছে না কেন তারপরে কিন্তু লেটার দেখিয়েছে এটা বুঝতে মানে আমার জন্য পরিবার দ্রুত চাকরি পেয়েছে আমি কি একবারও বলেছি কেন রাজ্যাক্ষার পরিবারকে চাকরি দেওয়া হলো আমি তো বলেছি দ্রুত দেওয়া হোক এবং সাথেও বলেছি রাজ্যাক্ষার পরিবার যাতে নাই পায় তার জন্য আমি সর্বোচ্চ দিয়ে লড়াই করবো যদি চাই সিবিআই বা বিচার বিভাগীয় তদন্ত চাই আমাকে ফ্রন্টে না চাই আমি তাই করব এটা তো বলেছি আমি রাজনৈতিক পরিচয় ছিল তৃণমূল আর আমি আমার রাজনৈতিক পরিচয় বিধায়ক এটা আমার কাছে বড় পরিচয় আর রাজাক্ষা ভাঙরের একজন ভোটার এটা আমার কাছে বড় পরিচয় সুতরাং আমি বিধায়কের ঊর্ধ্বে গিয়ে এই রাজনৈতিক নেতার ঊর্ধ্বে গিয়ে আমি আমার ভোটার যাতে নাই পাই তার জন্য আমি লড়াই করবো এটাই শওকাতম সাহেব ভয় পাচ্ছে ভুল ভুল বার্তা ছড়াচ্ছে